এমন একটি সবজি আছে যা 90% মানুষই খেতে চায় না। আজকের রেসিপি সেই সবজি দিয়েই তৈরি করে দেখাবো। আজকে তৈরি করছি মূলার পাকোড়া। একদম ক্রিস্পি হয়। কী করে মূলা পাকোড়া বানাতে হয় সেটাই করে দেখাবো। আমি এখানে বড় সাইজের একটি মূলা নিয়েছি, মূলাগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। বড় যে ছিদ্র রয়েছে সেই ছিদ্র দিয়েই গ্রেট করে নিয়েছি। এখানে দেখুন প্রায় 1 ইঞ্চির মতো লম্বা করে আমি কেটে নিয়েছি। এখন কিছু মশলা ইউজ করব, এর জন্য হাফ টেবিল চামচ করে হলুদ, ধনিয়া এবং মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এক মুঠি পরিমাণ পেঁয়াজ কুচি এবং সামান্য কিছু কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখনও যারা একটি লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। 1 থেকে 2 মিনিট পর্যন্ত ভালো করে মাখিয়ে নেবে, তাহলে একটু নরম হয়ে আসবে। এখন দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়ো। এখানে অবশ্যই শুকনো চালের গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মূলার পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হয়। আসছে রমজানের ইফতারে কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। আর এটা খেলে কেউ বুঝতে পারবে না যে এটা মূলার তৈরি করা হয়েছে। অল্প অল্প করে শুকনো চালের গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ পর্যন্ত একটু আঠালো ভাব চলে আসছে। আমি এখানে হাফ কাপের চেয়ে সামান্য একটু বেশি পরিমাণ চালের গুঁড়ো লেগেছে। আপনারা যদি বেশি তৈরি করতে চান চালের গুঁড়োর পরিমাণটা বাড়িয়ে দেবেন। আরও 2 থেকে 3 মিনিট পর্যন্ত ভালো করে মাখিয়ে নেবেন, এতে করে ক্রিস্পি অনেক হয়। লাস্টে দিয়ে দেব কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি লাস্টে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একদম পিষে যাবে না, ওটার সাথে দেখবেন একটু আস্তে আস্তে থাকবে এবং দেখতে পাকোড়াটা অনেক বেশি সুন্দর হয়। আমার চ্যানেলে প্রায় 25টির মতো পাকোড়া রেসিপি রয়েছে, আশা করি দেখে নিতে পারেন। বিভিন্ন ধরনের পাকোড়া তৈরি করেছি, রেসিপিটা দেখে নিতে পারেন। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। তেলটা যখন গরম হবে প্রথমে একটু গোল করে তারপর এটাকে ছেড়ে দেবেন, তাহলে দেখবেন যে ছড়াবে না এবং ভেঙেও যাবে না। এভাবে করে সবগুলো দিয়ে নেব। আর মূলা স্লাইসগুলো কিন্তু একটু লম্বা লম্বা করে কাটবেন, এতে করে কিন্তু বাইন্ডিংটা সুন্দর আসে এবং অনেক বেশি ক্রিস্পি হয়। নয়তো যদি ছোটো ছিদ্র দিয়ে করেন তাহলে কিন্তু এটা গলে যাবে এবং এটা বেশি ক্রিস্পি হবে না, নরমই থেকে যাবে। এখানে আমি কোনো কিছু ইউজ করেছি না, তারপরেও দেখুন অনেক সুন্দর একটি কালার চলে আসছে। যখন একটি সুন্দর কালার চলে আসবে এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সামান্য উপকরণ দিয়ে এত মজাদার পাকোড়া আগে কখনো কি খেয়েছেন? খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।